Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my new vlog. আমি রিমি, চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। সবাই তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। চলো আজ একটা গল্প তোমাদের শোনাবো, আমার লাইফের হিস্ট্রি। আর হ্যাঁ, তার আগে তোমাদেরকে বলে দিই, আজকে প্রচুর রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কেন সেটা একটু বাদে বলছি, চলো আগে গল্পটা শোনাই। জানো তো, সময় আর পরিস্থিতি দুটোই বড্ড কঠিন। সময়ের সাথে সাথে আর পরিস্থিতির চাপে পড়ে কখন যে তুমি বড় হয়ে উঠবে সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। এই দেখো না, আমি বিয়ের আগে কোনো কাজই করতাম না, রান্না করা তো অনেক দূরের কথা, খুন্তি কীভাবে ধরতে হতো সেটাই জানতাম না। তবে হ্যাঁ, আমার মা কিন্তু বরাবরই আমার পাশে বসে শেখাতো আমাকে যে কোন কাজটা কীভাবে করতে হয়, মানে হলো ওই বেসিক নলেজ, ওইটা কিন্তু বরাবরই শেখাতো। মানে ধরো ওই সবজির আনাজ কীভাবে কাটা, ঝোলের আনাজ লম্বা করে কাটতে হয়, আলুর দমের আলু এভাবে কাটতে হয়, খুন্তিটা এভাবে মানে কীভাবে ধরতে হয়, তারপর জামা কাপড় সেলাই করলে এই এই সেলাইকে কী বলে, ওই সেলাইকে কী বলে। আমি নিজে হাতে কখনো করতাম না ঠিকই, কিন্তু ওই যে শুনে শুনে একটা জিনিস হতো না, শুনে শুনেও শেখা যায়, ওইটা কিন্তু আমার মধ্যে ছিল। শুনে শুনে আমি সব কিছুটা শিখে গিয়েছিলাম। বাবার বাড়ি যখন থাকতাম তখন কিন্তু একটা কাজও আমি নিজে হাতে কিছুই করতাম না। ইনফ্যাক্ট এক গ্লাস জল পর্যন্ত সেটাও বলতাম মাকে করে দেওয়ার কথা। কিন্তু এখানে আসার পর থেকে সব কাজ শিখে গিয়েছি নিজে হাতে, সব কিছুটা, মানে বাটনা বাটা, আনাজ কাটা, রান্না করা, সমস্ত কিছু। ওই যে বললাম না, সময়ের সাথে সাথে সব কিছুটা শিখে যাই। সত্যিই তাই, মেয়েদের জীবনটা না ভীষণ অদ্ভুত। আগে একরকম থাকে, বিয়ের আগে একরকম, পরে আর একরকম। যাই হোক, যখন ওই ফোন নিয়ে বসে থাকতাম, খুটখুট করে দেখতাম, আর মা যখন ওই কানের কাছে কথাগুলো বলতো না, এই দেখ, চোখ দিয়ে এদিকে দেখ, কীভাবে এই সেলাইটাকে কী বলে, এটাকে রান সেলাই বলে, এটাকে এভাবে সেলাই করতে হয়, জামার বোতাম কীভাবে সেলাই করতে হয়, এই সবজিটাকে এভাবে কাটতে হয়, তাড়াতাড়ি এইভাবে কাজ করতে হয়, যখন বলতো মায়ের ওপর না ভীষণ বিরক্ত হতাম। বিশ্বাস করো, সত্যি বলছি, ভীষণ বিরক্ত হতাম যে সব সময় মা খিটমিট করে, দূর বাবা ভাল লাগে না বলে ওখান থেকে উঠে চলে যেতাম। কিন্তু এখন যখন একা একা থাকি, একা একা রান্নাটা করি, তখন সেই শোনাগুলো, ওই যে মা বলতো, ওই বলা কথাগুলো মাথার মধ্যে এমনভাবে ঢুকে গিয়েছে না, এখন সেই বলা কথাগুলো না, প্রত্যেকটা কথা এখানে মানে কাজে লাগে। আর এখন বুঝতে পারি যে মায়ের সেই প্রত্যেকটা বলা কথার মধ্যে আমার কতটা হেল্প হয়। এখন যখন একা একা থাকি সব, এখন তো আর মাকে পাশে পাই না, এখনই সেই কথাগুলো ভীষণ কাজে লাগে যে সত্যি মা তো বলেছিল এটাকে এভাবে করতে, মা তো বলেছিল এটাকে এভাবে করতে, ভীষণ কাজে লাগে। আর সময়ের চাপে সবসময় মাকে ফোন করেও হয়ে ওঠে না যে মা, হ্যাঁ তবে এটা আমি করি, মাকে ফোন করি, ফোন করে বলি মা আমি তেলটা গরম হয়েছে, এবার কি মাছটা ছাড়বো, এরকম করি। বাট সবসময় তো আর হয়ে ওঠে না। তো এটাই বলছি যে সত্যি মানে সময়ের সাথে সাথে কখন যে কীভাবে বড় হয়ে উঠেছি না আমি বুঝতেই পারিনি। আজকে যখন পিছন ফিরে তাকাই আর মায়ের বলা কথাগুলো যখন ভাবি, আমি মাকেও বলি বিয়ের পরে না একটা মায়ের সাথে মেয়ের যা সম্পর্ক থাকে সেটা বলে বোঝানো সম্ভব না। বিয়ের আগে মনে হতো না আমার, হ্যাঁ অবভিয়াসলি বাবা মা দুজনকেই ভালোবাসি, বাট মা মেয়ের সম্পর্কটা একটা একেবারে আলাদা অন্য রকম। ওই জন্য কথাই বলে না, মায়ের কষ্ট একমাত্র মেয়ে বোঝে যদি তার বিয়ে হয়ে যায়। বিয়ের আগে কিন্তু বুঝবে না, মা খ্যাঁক খ্যাঁক করে বকে, এই কথাগুলো তখন এরকম মনে হবে। বাট এখন মনে হয় যে না, মা যা করেছে আমার জন্য তখন যেটুকু যা করেছে, বকেছে মেরেছে, সব কিছুটা আমার ভালোর জন্য করেছে। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এগুলো কথা বলার একটাই কারণ, আমি একটু বেশি ভাবছিলাম এই কথাগুলো অনেকদিন ধরেই ভাবছিলাম তোমার সাথে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব, বাট করা হয়নি। তো আজকে একটু শেয়ার করলাম, বেশি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, তো যাই হোক ছাড়ো। তো এবার আমি ফাইনালি তোমাদেরকে বলি যে কেন আমি এত কিছু রান্না করছি। তো তোমরা যারা আমাকে চেনো জানো তারা তো জানোই, আর যারা চেনো না অনেক দূর থেকে দেখো আমাকে, তারা শুধু ভিডিওতে দেখো, আমাকে কখনো সামনে দেখোনি, কাছ থেকে দেখোনি। অনেকে অনেক কিছু কমেন্ট করো,
আমি এখানে তো পেরে উঠছি না, যার জন্য পিসি পেশা দুজনেই রান্না করতে শুরু করে দিয়েছে। এখানে ও ছোটো পিসি ওদিকে হচ্ছে মটনটা করছে, পেশা দুজনেই হেল্প করছে। আর এখানে এই যে চিকেনটা বসে গেছে, আর শুধু ধনিয়া চিকেনটা বাকি। আর এখানে আমি মটনের জন্য একটু জল গরম করে নিচ্ছি।
কারণে আমার এতগুলো কথা বলার। অনেকেই বলো দিদি তুমি তোমার শ্বশুর বাড়ির ভ্লগ বেশি দেখাও না, বাপের বাড়ির ভ্লগ দেখাও, এই করো ওই করো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয় হয় বলো তো, ক্যামেরার সামনে না সবাই আসতে কমফোর্টেবল হয় না। আমি প্রথম প্রথম আমার আগের ভিডিওগুলো তোমরা দেখবে, আমি আগের যে ভিডিওগুলো করেছি আমি সব ভিডিওই করতাম, কিন্তু সবাই তো ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল হয় না, যার জন্য আমি সেটাকে অ্যাভয়েড করি। যারা কমফোর্টেবল হয় না আমি তাদেরকে আনি না এই ক্যামেরার সামনে। তার মানে এই নয় যে আমি বাপের বাড়িটাকে বেশি ভালো জায়গা দিই, শ্বশুর বাড়িকে দিই না, এরকম কিছুই না। আমি দুটো জায়গাতেই
হয়ে গেছে। আমি তোকে বললাম যে বসানো থাক,
তো চলো অনেক বকবক করলাম, তো এবারে রান্নাটা কী কী হয়েছে আগে বলে দিই। আগে প্লেটে ভর্তি করে স্যালাড কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর হয়েছিল মুগের ডাল, বেগুনি, শুক্তো, মাছের ঝাল, মটন কষা আর চিকেনের দু রকমের তরকারি, একটা হচ্ছে ধানিয়া চিকেন আর একটা নর্মাল চিকেন করেছিলাম। কেন এবার বলি হচ্ছে বাপি তো প্রথমবার এলো আমাদের বাড়িতে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, পিসি মশাই সবাই এসেছিলো একসাথে। তো সবাই মিলে একসাথে এসেছিলো, সেই কারণেই একটু অ্যারেঞ্জ করা যে আমার বাড়ি থেকে লোকজন এসেছে। আর এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে বসে এখানে গল্প করছি। দেখো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে সবাই মিলে একসাথে, আর গল্প করছি প্রচুর মজা আনন্দ করে। তারপর আবার সবাই বাড়ি চলে গিয়েছে। তো এই দেখো কী কী করছি তুমি একটু তোমরা দেখো।
সবাই একসঙ্গে।
চেস চেস কর, চেস কর।
তারপর এখানে বসে বসে টুকটাক কিছু খাওয়া দাওয়া হচ্ছিলো, দই, ফল, তারপর কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি ফিষ্টি এসব কিছু। তো প্রচুর গল্প করছিলাম, মজা করছিলাম বসে বসে। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম। আর রিকি তো ঘুমাচ্ছিল, সে উঠে দেখছে যে যা তো সব কিছুটা খাওয়া হয়ে গেল। ওদিকে লুকিয়ে লুকিয়ে হচ্ছে পিসির ও ভিডিও করছিল। তো যাই হোক, এইভাবেই আজকে আমার পুরো সারা দিনটা এভাবেই কেটে গেল। তোমাদের দেখতে কেমন লাগছে কমেন্ট করে প্লিজ জানিও।
তুই দেখা, তোর প্যান্ট কোথায় ছিঁড়েছে দেখা, দেখা। তবে কিনে দেবো, না হলে দেবো না। দেখা। পরপর ঢুকছি লাইন দিয়ে। তারপরে বিকালবেলা এখন বেরিয়েছি একটু ঘুরতে, বাগানে এসেছি ঘুরতে। আর কোথায় যাব, তো সবাইকে নিয়ে এসেছি।
তুমি কি টিভি প্যাকেটে মাল কিনে নিয়ে এসেছিলে? কি না তাহলে কলম কেটে গেছে।
বাপি মা চলে গিয়েছে আর আমরা এসেছি বাগানে ঘুরতে।
পিভি প্যাকেটে মাল করা এখন নেই কেন?
এই জবাগুলো চেঞ্জ করতে হবে না এগুলো?
হুম, মাটি নিয়ে ফেলে ওই পাঁচিলে ঠেকা।
এই এত রকম এগুলো এত বড় বড় সেই বন হয়ে গেছে।
হুম।
নে। পাম্পালায়।
বিকালবেলা ঘোরাঘুরি করার পর সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্সের জন্য চিকেন পকোড়া করেছিলাম। তারপর রাতে ডিনার করে সবাই বাড়ি চলে গিয়েছিলো। চলো তাহলে আজকে আমার ভ্লগটা এখানেই শেষ করছি। আমার ভ্লগটা দেখতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।